সুপ্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, আমি AKTERUZZAMAN। আপনারা জানেন আগামীকাল থেকে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। দীর্ঘ ছুটির পর প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম শুরু হচ্ছে আগামীকাল রবিবার থেকে। পবিত্র মাহে রমজান, পবিত্র ঈদ-উল-ফিতর এর পর গত 21 এপ্রিল রবিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা থাকলেও চলমান তাপদাহ ও হিট অ্যালার্টের কারণে সরকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছিল। কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় আলাদা প্রজ্ঞাপন জারি করে বলেছে, আগামীকাল 28 এপ্রিল রবিবার থেকে এসব শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান চালু থাকবে। শিক্ষা প্রতিষ্ঠান চালু করার ব্যাপারে প্রজ্ঞাপন জারি করার পর মন্ত্রণালয় বেশ কিছু নির্দেশনাও জারি করেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রকাশিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, চলমান তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত সকল বিদ্যালয়ে অ্যাসেম্বলি বন্ধ থাকবে। একই সঙ্গে দুই শিফট চলমান থাকা প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য সময়সূচি নির্ধারণ করে দিয়েছে সরকার। গণশিক্ষা মন্ত্রণালয় বলেছে, প্রথম শিফটে সকাল 8টা থেকে সকাল 9:30 পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে 9:45 থেকে বেলা 11:30 পর্যন্ত ক্লাস চলমান থাকবে। উপজেলা শিক্ষা অফিসার সংশ্লিষ্টদের নিয়ে দুই শিফট চলমান থাকা বিদ্যালয়গুলোর জন্য সময়সূচি নির্ধারণ করে দিবেন বলেও বলা হয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন। শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়েছে, শ্রেণী কার্যক্রমের যে অংশটুকু ক্লাসরুমের বাইরে এসে সূর্যের সংস্পর্শে করতে হয় সেসব কার্যক্রম বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়েও অ্যাসেম্বলি বন্ধ থাকবে। তাপদাহ ও অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রমের যে ঘাটতি তৈরি হয়েছে, যে শিখন ঘাটতি তৈরি হয়েছে তা পুষিয়ে নিতে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারেও ক্লাস কার্যক্রম অনুষ্ঠিত হবে। অর্থাৎ নতুন কারিকুলাম চালু হওয়ার পর সরকার যে নির্দেশনা দিয়েছিল শুক্র ও শনিবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার, সেটি কিন্তু এখন শুধু শুক্রবার বন্ধ থাকবে। এখন থেকে প্রতি শনিবার খোলা থাকবে school college. আজকের মতো এ পর্যন্তই। শিগগিরই শিক্ষার নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।